বিশ্বের মধ্যে এমন একটি দেশ রয়েছে যেখানে মুসলমানেরা হারাম-হালালের তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা, ইউরোপের অন্যান্য দেশের মতোই হিজাব পরে চলাফেরা একেবারেই কম এখানে। তবে এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের প্রচুর খনি রয়েছে। দেশটির মানুষ খুবই অতিথি পরায়ণ। প্রাচীন ঐতিহাসিকবাদী সবকিছুই এখানকার মানুষকে মনোমুগ্ধ করে। আর এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ আলবেনিয়ার নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। এমনকি আলবেনিয়াকে বিশ্বের প্রথম নাস্তিক দেশ হিসেবে বলা হয়। কিন্তু কেন? দেশটির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য সবকিছুই যেন মনোমুগ্ধকর। দেশটিতে ভ্রমণ করতে গেলে মুহূর্তেই মায়াজালে আবর্তে আটকে পড়ে যাবেন দেশটির অপূর্ব সৌন্দর্য দেখে। দক্ষিণ পূর্ব ইউরোপের দক্ষিণ দিকের বলকান উপদ্বীপের দেশ Albania. এটি ইউরোপের দরিদ্রতম দেশের তালিকায় 4 নম্বরে আছে। আলবেনিয়ার সরকারি নাম রিপাবলিক অব Albania. আলবেনিয়ার বেশিরভাগ এলাকা পর্বত ও ভূমি। 28,748 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 2023 সালের জনগণনা অনুযায়ী আলবেনিয়ার জনসংখ্যা প্রায় 2.81 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার 0.03% মানুষ বসবাস করে। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 124তম দেশ। আলবেনিয়ার সরকারি ভাষা আলবেনিয়ান। দেখ ও দেখসের মিলিত রূপই হচ্ছে আলবেনিয়ার ভাষা। এখানে সংখ্যালঘু গ্রিকদের ভাষাও প্রচলিত আছে। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে তিরানা। এটি এদেশের সবচেয়ে বড় শহর। শহরটি দেশের কেন্দ্রস্থলে অবস্থিত। আধুনিক সামুদ্রিক রেল, সড়ক ও পরিবহন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবস্থানের কারণে তিরানা আলবেনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বাণিজ্যিক কেন্দ্র। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এই তিরানার সঠিক চারিপাশে রয়েছে পাহাড় পর্বতে ঘেরা। আলবেনিয়ার এক তৃতীয়াংশেরও বেশি অংশ জুড়ে রয়েছে বন জঙ্গল। আলবেনিয়ার উত্তর পশ্চিম সীমান্তে ঘিরে রয়েছে মান্টি গ্রিস, উত্তর পূর্বে রয়েছে কসোভো, পূর্বে রয়েছে ন্যাটোজিনিয়া ও দক্ষিণ ও দক্ষিণ পূর্বের দিকে গ্রিস অবস্থিত। দেশটির বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দেশটির জনসংখ্যার প্রায় 70% মানুষ মুসলিম এবং 30% খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। দেশটিতে মুসলমানদের বর্তমান অবস্থা বেশ নাজুক। মুসলমানরা হারাম-হালালের কোনো তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা ইউরোপের অন্যান্য দেশের মতোই। হিজাবের প্রচলন একেবারেই কম এই দেশে। তবে দিন পাল্টাচ্ছে, ধীরে ধীরে মুসলমানদের প্রভাব বাড়ছে। দেশটিতে রয়েছে আলবেনিয়ার ইথেনবে মসজিদ। এটি আলবেনিয়ার একটি ঐতিহাসিক মসজিদ। আরবি মিক্তার রাজধানীতেই অবস্থিত। এই মসজিদটি 1976 সালের। 1976 সালে আলবেনিয়ার বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে ঘোষণা করা হয়। উল্লেখ আছে 2189টি মসজিদ বা চার্চ বন্ধ করে দেওয়া হয় সেই সময়। আলবেনিয়ার ইসলাম প্রধান দেশ হলেও এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের খনি রয়েছে, তবে এখানে দৈনিক তেল উৎপাদনের হার খুবই কম।
আলবেনিয়ায় অর্থনৈতিক বড় অংশের ভূমিকা রাখছে কৃষিখাত। এই খাতে দেশের 58% লোক নিয়োজিত। আলবেনিয়ায় ভুট্টা, ডুমুর ও জলপাই উৎপাদনের বেশ মোটামুটি আলোচনায় আসে। আলবেনিয়ার জনসংখ্যার 51% নারী রয়েছে। আলবেনিয়ার নারীরা এদেশের পুরুষদের তুলনায় বেশি কর্মরত, কারণ তারা পারিবারিক কর্মী হিসেবে কাজ করে। আলবেনিয়ার নারীরা প্রাকৃতিকভাবেই সুন্দর। আলবেনিয়ার নৃত্যগোষ্ঠীর মানুষ যারা বলকান উপদ্বীপের অধিবাসী। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ, কারণ এতে আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। সেখানে প্রতি বছর 5 মিলিয়ন পর্যটক বেশিরভাগ বেড়াতে যায়। আলবেনিয়ার বেশিরভাগ এলাকা পর্বত ভূমি। আলবেনিয়ায় সাধারণত নারী ও পুরুষ সৌন্দর্য নিয়ে পরিচিত। আলবেনিয়ার নারীদের সৌন্দর্যের জন্য পর্যটকদের আনাগোনা বেশি হয়ে থাকে। দেশটিতে ভ্রমণ করতে গেলেই যেন মুহূর্তে তাদের মায়াজালে আবদ্ধ করে নেয়। দেশটির জাতিসংঘ, নেটো ও বিশ্ব বাণিজ্য সংস্থা অর্গানাইজেশন অব ইসলামিক কনফারেন্স সদস্য। আলবেনিয়ার জনসংখ্যা 50.2% মহিলা, সেখানে 49.4% পুরুষ। এদেশে ঐতিহাসিকবাদী পোশাকগুলোর মধ্যে রয়েছে সূচির কারুকার্যময় রঙিন শার্ট, মহিলাদের রঙিন পোশাক। কোনো কোনো অঞ্চলে মহিলারা ঢিলাঢালা প্যান্ট পরে থাকে। দেশটির বর্তমান শিক্ষার হার 98.7%, পুরুষদের শিক্ষার হার 99.2% এবং নারীদের শিক্ষার হার 98.3%। দেশটির প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে তিরানা ইউনিভার্সিটি অব Albania. 1990 সালে আলবেনিয়ার ইউরোপের সবচাইতে গরিব দেশ ছিল। 2008 সালে মধ্যম আয়ের দেশ হিসেবে একীভূত হয়। এই দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ, তাই আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছে সেখানে। প্রতি বছর 5 মিলিয়নেরও বেশি পর্যটক বেড়াতে যায়। অপরূপ সৌন্দর্যের দেশ হচ্ছে Albania. ইউরোপের এই ছোট্ট দেশটির আয়তন ও লোকসংখ্যা কম হলেও, দরিদ্র দেশ হলেও Albania পর্যটকদের জন্য বেশ নিরাপদ জায়গা। পাহাড়, বন, সৈকত ও দ্বীপপুঞ্জের সৌন্দর্য কম খরচে উপভোগ করতে প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে আসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।